হাই, কি অবস্থা সবার? আমি শিহাব। আজকে তোমাদের জন্য নতুন একটা দিনে নতুন একটা অসাধারণ ফ্রেশ একটা অসাধারণ MCQ hack নিয়ে আসছি। চলো শুরু করি। আজকে আমাদের এখানে বললো যে একটা নির্ণায়কের পি এর মান, পি এর কোন মানের জন্য নির্ণায়কের মান শূন্য হবে। কি হবে? শূন্য হবে। নির্ণায়কের মান শূন্য দুইটি কারণে হয়, মনে রাখবা। যদি দুইটা সারি সমান হয়, দুইটা সারি যদি সমান হয়, দুইটি কি, দুইটি সারি যদি সমান হয় বা রো সমান হয়, অথবা দুইটি কলাম সমান হলে সাধারণত নির্ণায়কের মান শূন্য হয়ে থাকে। তাহলে আমরা পি এর এমন একটা ভ্যালু বের করব যেই ভ্যালুটা বসালে যদি দুইটা সারি বা দুইটা কলাম সমান হয় তাহলে ওই পি এর ভ্যালুটার কারণে নির্ণায়কের মান কি আসবে? শূন্য আসবে। আচ্ছা খেয়াল করো আমাদের, আচ্ছা এখন হচ্ছে তো আমরা অপশন থেকে পি এর ভ্যালুগুলো বসাবো। তাহলে আমরা ফার্স্ট এই অপশনের ভ্যালুটা নিই, এই ভ্যালুটা কত? -3 বসাই। এখন আমাদের এখানে -3টা বসাচ্ছি। এখন বসালে দেখো তো কোনো সারি কোনো কলাম মিলে কিনা। এই দুইটা সারি মিলে নাই, এই সারির সাথে এই সারিও মিলে নাই, এই কলামের সাথে এই কলামও মিলে নাই, এই কলামের সাথে এই কলামও মিলে নাই। যেহেতু মিলে নাই তাহলে এটা শূন্য হচ্ছে না, তাহলে এই ভ্যালুটা নেওয়া যাবে না। যদি আমরা 3 বসাই, মানে হচ্ছে +3 বসাই, একটু খেয়াল করে দেখো এই সারি লিটারালি হচ্ছে এই সারি এবং এই সারি হুবহু সেম টু সেম হয়ে গেছে গা। আমরা বলছি যদি দুইটা সারি বা দুইটা কলাম, এখানে তো দুইটা সারি সমান, তাহলে যদি দুইটা সারি সমান হয়ে গেছে গা তাহলে নির্ণায়কের ভ্যালু কত হবে? শূন্য হবে। তার মানে হচ্ছে যে আমাদের অপশন এই কটা বসালে তাহলে পি এর ভ্যালু 3 বসালেই নির্ণায়কের ভ্যালু কত? শূন্য। এখন বলতে পারি 3 না বসে যদি 8টা বসাই 4 বসাই, আচ্ছা হ্যাঁ 4 বসাই দেখতে পারো। আমরা এই জায়গায় যদি 4 বসাই তাহলে ভাই দেখো এইটার সাথে কোনো কলাম মিলে নাই, আবার এই সারিতে কোনো সারিরও মিলে নাই, তার মানে এটার ভ্যালু তখন কি হবে না? শূন্য হবে না। তাহলে হবে কার জন্য? শুধুমাত্র 3 এর জন্য। 3 একমাত্র 3 বসাইলে, একমাত্র পি এর জায়গায় 3 বসাইলে তাহলে হচ্ছে আমাদের এই দুটো সারি সমান হচ্ছে, আর সমান হইলে নির্ণায়কের ভ্যালু শূন্য হবে, আর নির্ণায়কের ভ্যালু শূন্য হলে আমাদের আনসার পেয়ে গেছি। ওকে, আশা করি তোমরা জিনিসটা বুঝছো। Your opinion truly truly matters to me. Drop your best feedback in the comments to help me improve. জোস একটা MCQ পড়ছিল, চুল অবস্থা 12 বাজে গেছে গা। তো দেখা হচ্ছে নতুন একটা দিনে নতুন একটা MCQ hack নিয়ে, সেই পর্যন্ত বাই।